আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আজ আমরা কথা বলবো বরকতময় মাস রমজান সম্পর্কে। রমজান হল আল্লাহর রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এই মাসে নাইল হয়েছে আল কুরআন, মানবতার পথ প্রদর্শক। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো। সূরা বাকারা আয়াত ১৮৩। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে, তার পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হয়। বুখারী ও মুসলিম। প্রথম ১০ দিন রহমতের দিন, মাঝের ১০ দিন মাগফিরাতের দিন, শেষ জাহান্নাম থেকে মুক্তির দিন। এই মাসেই রয়েছে লাইলাতুল কদর, যা হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহ বলেন, লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। সূরা কদর আয়াত নাম্বার ৩। সাহরির খাবারে বরকত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকেরা যতক্ষণ ইফতার করতে বিলম্ব না করবে ততক্ষণ কল্যাণে থাকবে। বুখারী ও মুসলিম। রমজান দানশীলতার মাস। রাসূল শাহ ছিলেন সবচেয়ে বেশি দানশীল এই মাসে। গরিব দুঃখীদের সহায়তা করা আমাদের দিনই দায়িত্ব। রমজান আমাদের জন্য মহান নিয়ামত। আসুন আমরা এই মাসের পূর্ণ সদ্ব্যবহার করি, বেশি বেশি ইবাদত করি এবং আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে রমজানের বরকত দান করুন, আমিন।